মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আজকের আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে রাই আর অনির্বাণ এখন একসঙ্গে দিন কাটাচ্ছে খুবই খুশিতে। ইতিমধ্যে রাইও প্রেগনেন্ট। আর এই সুখবরটা পেয়ে অনির্বাণ চমকে ওঠে। অনির্বাণ আর রাই এত হাসি খুশিতে আছে দেখে অনির্বাণের মা খুবই রেগে যায়। আর রুমের ভেতরে বসে বসে অনির্বাণের মা ভাবতে থাকে, কি ভেবেছিলে বেটা যে আমাকে মুম্বাইতে পাঠিয়ে দেবে আর তুমি এখানে আনন্দে রায়ের সঙ্গে দিন কাটাবে? কিন্তু সেটা আমি হতে দিচ্ছি না। তোমার মা আর মুম্বাই ফিরবে না। আর এবার তোমার ভালোর জন্য কত দূর পর্যন্ত তোমার মা পৌঁছতে পারে এবার তুমি দেখো। এরপরই আমরা দেখতে পাবো অনির্বাণের মা একটা ডক্টরের সঙ্গে দেখা করে আর সেই ডক্টরকে ঘুষ দিয়েই বানিয়ে ফেলে একটা জাল রিপোর্ট। অন্যদিকে দেখা যায় রায় ও অনির্বাণ হাসি খুশি হয়ে খাওয়ার টেবিলে খেতে আসে। ঠিক তখনই অনির্বাণের মা বলে ওঠে, ওই মেয়েকে আমি একবারে বিশ্বাস করি না। কি এমন প্রমাণ আছে ওর কাছে যে ওর গর্ভে বড় হচ্ছে আমাদেরই বংশধর? তার মায়ের এই কথা শুনে চমকে ওঠে আর তার মাকে বলতে থাকে, মা তুমি এমন কথা বলতে পারো না। তখনই অনির্বাণের মা বলে, ঠিক আছে, ওই মেয়ে যদি সত্যি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে তাহলে বার করুক ডিএনএ টেস্টের রিপোর্ট। শোনা মাত্রই রাই চমকে ওঠে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হতে যাচ্ছে যে আর কি রাই কঠিন অগ্নি পরীক্ষা দিতে রাজি হবে, নাকি অনির্বাণের মা মা চালতে চলেছে নতুন কোনো ষড়যন্ত্রের চাল? অন্যদিকে আমরা দেখতে পাবো নীলু ভীষণই রেগে
তার মা, দাদা, বৌমনির উপর।
মনে বলতে থাকে, আমি কি ভীষণই বোঝা হয়ে গেছি সবার? না পারি এই বাড়িতে শান্তিতে থাকতে আর না পারি শান্তিতে খেতে। কি ভালো যে দিন কাটাচ্ছিলাম সূর্যদের বাড়িতে। না না না, আমাকে এভাবে রেগে গেলে চলবে না। এ করে হোক আমাকে মাথাটা ঠান্ডা রাখতে হবে। আবারও আমাকে সূর্যদের বাড়িতে যেতে হবে। তারপরলে সূর্যের বাবা মার পা ধরে আমি শুয়ে পড়ব, কিন্তু কিছুতেই আমি আর এই বাড়িতে ফিরবো না। পর দেখা যায় পরের দিনই আচমকাই নীলু সূর্যদের বাড়িতে পৌঁছে যায়। দরজার বেল বাজতেই সূর্যের মা ভেবেছিল সূর্য হয়তো অফিস থেকে ফিরেছে, কিন্তু দরজা খুলে দেখলো নীলুকে, আর নীলুকে দেখেই চমকে উঠল। রাই তো তার নিজের স্বামীর বাড়িতে ফিরে গেছে, তাহলে কি ওর শ্বশুর বাড়িতে মেনে নেওয়া উচিত?
নীলুকে
তো তোমাদের কি মনে হচ্ছে? তো চলো, মিঠে ছড়া ছিল আপডেট। তো আবারও নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। একদিন মিঠে ছড়া গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো।
তো সকাল হলেই আমার যে কাজগুলো সেগুলো তো করতেই হবে। আর এইদিকে দেখো আমি কাজগুলো শেষ করছি। আর কালকে তো বৃষ্টি হয়েছিল, তো সকালবেলা একটু গরু ছাগলগুলোকে তাড়াতাড়ি বের করতে হবে, যেহেতু ওয়েদারটা ফাঁকা হয়েছে। তো কখন বৃষ্টি আসবে আবার ঠিক নেই, এটা তো বর্ষাকাল। আর ওইদিকে দেখো আমার সামনে সামনে ছেলে মেয়েরা কিন্তু বাড়িয়ে বেরিয়ে চলে গেল। আর এইদিকে দেখো আমাদের এই গাছটাতে প্রচুর ফুল হয়, প্রচুর। তো যাই হোক, মানে ওরা তো বেরিয়ে চলে গেল, আর আমি গরু ছাগলের কাজগুলো করে এখন কিন্তু বাড়ির দিকে যাব। আর আবারও কিরণ সোনা বাজার থেকে ঘুরে এতক্ষণে চলে এলো। তো বাবাকে জিজ্ঞেস করি এখন কি নিয়ে এসছে, না হলে তো হবে না। তো দেখো ও একটা কিন্তু বিস্কুটের প্যাকেট নিয়ে এসছে। আর এই বিস্কুটের প্যাকেট দেখে, এই বিস্কুটগুলো তো চায়ের সঙ্গে খায়, এই বিস্কুটের প্যাকেট দেখে কিন্তু খুবই ইচ্ছে করছে এখন চা বানিয়ে খাই, কিন্তু হাতের কাজ শেষ হচ্ছে না। তো মেয়েকে আমি মুখ ফুটে একবার বলেই দিয়েছিলাম যে চা করলে বোধহয় ভালো হতো। আর মেয়ে কিন্তু অলরেডি চলে এসছে এখানে চা বানাতে। ওকে কিন্তু আমি বলিনি, কারণ ওর সামনেই তো পরীক্ষা, সামনেই পরীক্ষা বলতে ওর পরীক্ষা চলছে। আর এদিকে দেখো দুধটা গরমও করে নিয়েছি। তো অলরেডি আমি বাড়ি ফিরে এসে একেবারে চমকে গেছি। তো মেয়ে এখন চা ছাঁকছে, তো আমি এখানে তখন ছিলাম না, তো চা করে ও আমাকে ডেকেছে। তো যাই হোক, ভালোই লাগলো বাড়ি ফিরে এসে চা আর বিস্কুট খেতে পেলাম। তো ছেলের জন্য বাটিতে বের করলো, হবে না, ওর জন্য আবারও কাপ ধুয়ে নিয়ে এসে ওকে একটাতে দিলাম।
মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ, ভালোবাসায়, রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর সকালবেলা তো দেখলেই এখন চা করে নিয়েছি, আর এতক্ষণ কিরণের চুলটা বাঁধা হয়নি, তো বেঁধে দেবো। আমি তো বাইরে ওই গরু ছাগলের কাজ করে এইমাত্র এলাম। ওই যে আর কি হয়েছে বলো তো, ওকে তো ও কাঁচের গ্লাস মানে কাপটা ভেঙে দেবে বলে ওকে বাটিতে করে চা দিয়েছিলাম, তো ও বললো নাকি আমি বাটিতে চা খাবো না। এই কারণে দেখো এইখানে কিন্তু মেজো মেয়ে চলে এসছে কাপটা পরিষ্কার করতে, আর ও ওখান থেকে গর্জন ঝাড়ছে, বলছে ওই ওই এরকম কখন চা কাপটা নিয়ে আসবি আমি চা খাবো। তো যাই হোক চলো, সকালবেলা সকাল সকাল চা করে দিয়েছে মেয়ে, চা করেছে। আমি গরুর মানে গোবর টোবরগুলো ওই গরুর গোয়াল টোয়াল পরিষ্কার করে এইমাত্র এলাম। তো যাই হোক চলো সবাই এখন চা খাই।
এখানে দেখো কিরণের জন্য যদিও একটা কাপ ধুয়ে নিয়ে এলাম পরিষ্কার করে, তো কি বলছে মানে ওর হাফ কাপ চা চলবে না, এত বড় কাপে ওকে ভর্তি করে চা দিতে হবে। ওকে বোঝালাম বাবা তোকে এত চা খাওয়া যাবে না, তো যাই ও শুনছেই না। এই যে দেখো কাপ থেকে কীরকম ঢেলে নিচ্ছে।
আর আজকের আমাদের বাড়ির ভেতরে দেখো ওরা এখানে খাবারের লোভে চলে এসছে সবাই ছুটে। কালকের মেয়েরা তো সামাই নিয়ে এসেছিলো, ওটা রান্না করতে পারিনি কারণ কারেন্ট ছিল না, তোমাদের বলেছিলাম। তো এখন মেয়েরা খেতে চাইছে ওটা, তো ওদেরকে বানিয়ে দেব, তো সঙ্গে থাকো।
তো এখানে কড়াইতে ঘি দিয়ে আমি কিন্তু সামাইটা ভালো করে ভেজে নিচ্ছি, আর তারপর কিন্তু এখানে জল আর দেব না। আগে থেকেই বাড়িতে দুধ ফুটিয়ে রেখেছিলাম, মানে জাল করে রেখেছিলাম, আর সেটাই দিয়ে দিলাম। তো এখন হয়ে গেছে। আর এটা কিরণের জন্য বেড়ে দিচ্ছি, আর একটাতে কিরণের বাবার জন্য বেড়ে দেব। তো পরে পরে সবাইকে দিয়ে দেব, আর ঠান্ডা হলেই ওরা খাবে। ফ্যানের কাছে আমি রেখে দেব, ভীষণ গরম কারণ মাত্র নাম করালাম। তো এই যে দেখো আমি সবগুলো এখন ফ্যানের বাতাসে দিয়ে দিয়েছি। কিরণের বাবাকেও দিয়ে আসবো, ভীষণই গরম। আর এইদিকে দেখো কিরণের চুলগুলো তো এই গরমে আমরা বলতো গলার কাছে যখন চুলগুলো পড়ে যায় কত কষ্ট হয়, তো এই কারণে ওর চুলগুলো আমি কিন্তু বেঁধে দিচ্ছি। তো খাবারটা ফ্যানের বাতাসে বেড়ে রেখেছিলাম, আর এখন ঠান্ডা হয়ে গেছে, ওদেরকে তাই খাইয়ে দিচ্ছি। আর ওরা এখন খেয়ে দিয়ে ছোটরা স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। আর এইদিকে এখন দেখছো কিরণ কীরকম ঝুলে আছে। প্রত্যেক দিনই আমি দুধ দিতে যাব, প্রত্যেক দিন ও আমার সঙ্গে এইভাবে ওর বাবার দোকানে যাবে, ওখানে থাকবে, আর তারপরে আবার আমি এলে ফিরে আসবে।
এখন আমি চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসেই দেখি না মেয়েরা তো স্কুলে চলে গেছে, আর বড় মেয়ে এই যে পরীক্ষা দিতে বেরোবে, ও একটু পড়ছে। আর আমার কিরণ বাবা দেখো, কিরণ বাবা কি করছো একটু বলে দাও সবাইকে। দেখি একটু মুখটা দেখি তোমার, হাসছো না কাঁদছো? ও বাবা কি করছো তুমি?
তো দেখো আজকে কিন্তু বাড়িতে তেমন কিছু নেই, তো শুধু ডাল ছিল বসিয়েছি, আর অল্প একটু বাঁধাকপি ছিল। তো এইটাকে কিন্তু গ্রেটারে দেখো কীরকম আমি করে নিয়েছি, মানে গ্রেটার গ্রেট করে নিয়েছি দেখো গ্রেটারে। তো জলে ভালো করে পরিষ্কার করে গ্রেটারে গ্রেট করে নেওয়ার পর পরিষ্কার করে নিয়েছি, করে এখানে নিয়ে নিয়েছি। তো এখন দেখো আমি কিন্তু পকোড়াই বানাবো, আর তেমন কিছু বানাবো না।
তো এখানে দেখো হলুদ, লঙ্কা, লবণ আর বেসন একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি, আর বেশি কিছু দেইনি এতে। তো অনেক কিছু পকোড়াতে দিলে ভালো লাগে।
তো এখানে তেল গরম করে নিয়েছি, আর এখানে দেখো তো বাঁধাকপিটা মেখে নিয়েছি, তো এখন ভাজবো।
তো কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, এখন ভাজতে শুরু করেছি।
তো এই যে দেখো এখন পকোড়াগুলো ভেজে নিয়েছি, আর এই যে ডাল করেছি, আর কিছু আজকের হয়নি। তো আজকের এই রান্নাই করেছি। আর এখন কিন্তু কিরণকে এই যে স্নান করাবো, আমার পিছু পিছুই আছে। আর গরু ছাগল খাওয়াতে হবে, বাড়িতে এখনও কেউ নেই, বড় মেয়ে তো পরীক্ষা দিতে চলে গেছে। তারপর কিরণকে খাওয়াবো, তারপর আমি খাওয়াবো, ওইগুলো করে উঠতে উঠতে মেয়েরা স্কুল থেকে চলে আসবে। তো যাই হোক, এখন মানে সারাদিন সেভাবে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণটা হলো সত্যি কথা বলতে কয়েকদিন শরীরটা খুব খারাপ। আর একটা কথা হলো যে মেয়েদের পরীক্ষা, মেয়েদের বলতে বড় মেয়ের পরীক্ষা চলছে, আর ছোটোদের বড় মেয়ের পরীক্ষা শেষ হলেই ছোটোদের আবার পরীক্ষা। আর তার মাঝে কিরণ, কিরণও খুব অসুস্থ, তো বাড়ির সবাই অসুস্থতায় ভুগছে। তো ওটা পরিষ্কার করে দিতে কীরকম যেন জীবন পেয়েছে জানো। আর ওর গড়া থেকে কত সুন্দর ছোট ছোট ডালগুলো কচিয়ে উঠেছে, এরপর এইগুলোতে ফুল হবে।
তো বিকেলবেলা এখানে বসেছিলাম, আর মেয়ে বলল মা মাথার চুলটা বেঁধে দাও, তাই মেয়ের চুলটা বাঁধতে এখন চলে এলাম। তো মেয়ের চুলটা বেঁধে দেই, আর ও পড়তে বসবে। আর এখনও কিন্তু বিকেলবেলা, সন্ধে হয়নি। সন্ধেবেলার কাজকর্ম গুছিয়ে একেবারে চলে এসেছি, দুটো ভাত করে নিয়েছি দুধ দিয়ে। আজকের কিন্তু আমার কিরণ সোনা ভাত খেতে বসে গেছে, আর একা খাবে বলে একটা বিস্কুটও সঙ্গে সকালবেলা যে নিয়ে এসেছিলো ওটা নিয়ে নিয়েছে।
আজকে দুধ অল্প রেখে সব ফ্রিজে দিয়ে এসেছি, কারণ বাড়ির সবাই অসুস্থ আজকের, আর দুধটা এত কেউ খাবে না এই কারণে। তো ওই যে ছেলে খেতে বসে গেছে, মেয়ে বলছে, মেয়ে মেজো মেয়েকে বললাম, ও ছেলেকে খাইয়ে দিচ্ছে, মানে শরীরটা খুব খারাপ। তো যাই হোক ও খেয়ে নিলে এরপর ঘুমিয়ে পড়বে। আর দুধ আজকের অনেকটাই ছিল, তো দোকানে পাঠিয়ে দিয়েছি বলতে দুধটা তো মানে সেরকম কেউ খাবে না, বাড়ির সবাই খুব অসুস্থ। আর ভাত রান্না করেছি, যদি কেউ খায় খাবে, এই কারণেই শুধু ভাত করেছি, আর দুধ আছে। তো যাই হোক ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো টাটা।